শুভ সকাল সবাইকে। আজ আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কালীগঞ্জ সমবায়ের ডিলারকে শোকজ নোটিশ এডিসির। ফেব্রুয়ারির ষাট কুইন্টাল চাল কেন নেননি গ্রাহকরা? শিল্পায়নের সঙ্গে দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে জোর, বদল আসছে শিক্ষায়। স্কুলের পাঠক্রমে ইলেকট্রনিক্সের এগ্রো ট্রেড, কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য স্টক এক্সচেঞ্জের সঙ্গে মৌ। আট এপ্রিল হাইলাকান্দি বন্ধ, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন চাইল ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি। এবং সর্বশেষ খবরটি হল, জ্ঞান দেওয়ার কোনো অধিকার নেই, কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে তুলোধুনা ভারতের। আন্তর্জাতিক অনুদানে টিকে থাকা একটি ব্যর্থ রাষ্ট্র, কটাক্ষ দিল্লির। এবারে শুনুন বিস্তারিত খবর। কালীগঞ্জ সমবায় সমিতির প্রায় ষাট কুইন্টাল চাল গ্রাহকরা নেননি ফেব্রুয়ারি মাসে। জানা গেছে, সমবায় সমিতির এজেন্ট আব্দুল মালিক ফেব্রুয়ারি মাসের বরাদ্দকৃত চালে পঁচাশি শতাংশের কম সুবিধা প্রাপকদের মধ্যে বিতরণ করেছেন। প্রায় পনেরো শতাংশের বেশি সুবিধা প্রাপক চাল কেন নেননি, এর কারণ জানতে অতিরিক্ত জেলা শাসক ধ্রুবজ্যোতি দেব গত বুধবার একটি কারণ দর্শানোর নোটিশ জারি করেন এজেন্ট আব্দুল মালিকের নামে। কারণ দর্শানোর নোটিশে অতিরিক্ত জেলা শাসক উল্লেখ করেছেন যে শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক সংশ্লিষ্ট পরিদর্শক বা উপপরিদর্শকের প্রতিবেদন থেকে দেখা যাচ্ছে যে গত মাসে ইপিওএস ডিভাইসের মাধ্যমে এনএফএস এর অধীনে পিএমজিকেওয়াই চাল বিতরণ করা হয়েছে পঁচাশি শতাংশের কম সুবিধা প্রাপকদের মধ্যে, যা উদ্বেগের বিষয়। জেলা প্রশাসন কর্তৃক নিয়মিতভাবে প্রদত্ত সরকারি নির্দেশিকা এবং অন্যান্য স্থায়ী নির্দেশিকা আইন সত্ত্বেও উপরোক্ত পর্যবেক্ষণ অনুসারে এটি নিশ্চিত করে বলা যেতে পারে যে agent Abdul Malik Assam public distribution of article order উনিশশো বিরাশি এবং অন্যান্য আইনের বিধান অনুসারে তাকে জারি করা লাইসেন্সের শর্তাবলী লঙ্ঘন করা হয়েছে। তাই নোটিশ সমঝে নেওয়ার সাত দিনের মধ্যে কারণ দর্শাতে হবে, অন্যথায় বিভাগীয় নির্দেশ অনুযায়ী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এজেন্ট আব্দুল মালিকের বিরুদ্ধে। ফেব্রুয়ারি মাসের পিএমজিকেওয়াই এর চাল একাংশ গ্রাহক ডিলারের কাছ থেকে সংগ্রহ না করায় কালীগঞ্জ সমবায় সমিতির প্রায় ষাট কুইন্টাল চাল বিতরণ করা হয়নি। তাই মার্চ মাসের বরাদ্দ চালের প্রায় ষাট কুইন্টাল চাল কম বরাদ্দ করা হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, রাজ্য সরকারের খাদ্য ও গণবন্টন বিভাগের তরফে এক নতুন নির্দেশ জারি করে বলা হয়েছে, প্রতি মাসের বরাদ্দ চাল প্রত্যেক কার্ড হোল্ডারদের মধ্যে বিতরণ করতে হবে। যদি কোনো কারণবশত একাংশ সুবিধা প্রাপক চাল সংগ্রহ করতে না পারেন, তাহলে সেই চালের হিসেব বিভাগীয় জেলা সদর কার্যালয়ের কর্তৃপক্ষকে অবগত করতে হয়। যদিও ইপোস ডিভাইসের মাধ্যমে প্রতি মাসের দশ তারিখের পর বিভাগীয় কর্তৃপক্ষ পুরো হিসাব দেখে নেন যে সংশ্লিষ্ট ডিলার কতজন সুবিধা প্রাপকের মধ্যে চাল বিতরণ করেছে।
সাধারণত প্রায় প্রত্যেক ডিলারের কিছু গ্রাহক কোনো কারণবশত চাল সংগ্রহ থেকে বাদ পড়েন। তবে চাল সংগ্রহ না করার সংখ্যা দশ শতাংশের বেশি হলে সংশ্লিষ্ট ডিলার বিষয়টি বিভাগীয় কার্যালয়ে জানাতে হয়, অন্যথায় আইনি জটিলতায় পড়তে পারেন সংশ্লিষ্ট ডিলার। জেলার অন্যান্য সমবায় সমিতির অনেক ডিলারের নামে একইভাবে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে বলে জানা গেছে। এদিকে অন্য একটি বিষয় নিয়ে ব্যাপক উৎকণ্ঠায় রয়েছেন গ্রাহকরা। খবর অনুযায়ী কর্মসূত্রে বাড়ির বাইরে থাকায় অনেক গ্রাহক নিয়মিত চাল সংগ্রহ করতে পারছেন না। অনেক গ্রাহক রয়েছেন যারা মাসের পর মাস চাল নিচ্ছেন না। ভবিষ্যতে তাদের রেশন কার্ড আদৌ থাকবে না, বাতিল হবে, তা নিয়ে ব্যাপক উৎকণ্ঠা বাড়ছে গ্রাহকদের মধ্যে। তবে এ বিষয়ে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জানতে চাইলে বলা হয়, এখনো নিশ্চিত করে কিছু বলা মুশকিল, তবে যথাসময়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে আদৌ কার্ড বাতিল হবে কিনা। পরবর্তী খবরটি হল, শিল্পায়নের সঙ্গে দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে জোর, বদল আসছে শিক্ষায়। রাজ্যে শিল্পায়ন হলেই চলবে না, দক্ষ সম্পন্ন মানব সম্পদ তৈরি করতে হবে, না হলে শিল্প স্থাপনের কোনো সুফল পাবে না আসাম। তাই লক্ষ কোটি টাকার বিনিয়োগ টানার পাশাপাশি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের উপরও গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী, যাতে দক্ষতা সম্পন্ন মানুষ তৈরি করা যায়। মুখ্যমন্ত্রীর এই আহ্বানের প্রেক্ষিতে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার প্রস্তুতি শুরু হয়েছে। এআই চালিত ব্যবস্থায় খাপ খাওয়াতে স্কুলের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হবে ইলেকট্রনিক্স বিষয়, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। টাটা গোষ্ঠী সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে সেমিকন্ডাক্টর শিল্প স্থাপন করছে জাগিরোডে। সেখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় ত্রিশ হাজার কর্মসংস্থান তৈরি হবে। এরপর মোবাইল উৎপাদন কারখানা স্থাপনের কথাও ঘোষণা করেছেন টাটা সন্সের চেয়ারম্যান। কিন্তু আসামের ছেলেমেয়েরা তাতে কাজ পাবে কিনা এটা নিয়ে রয়েছে গুরুতর সংশয়, কারণ ইলেকট্রনিক্সে কাজ করার মতো দক্ষতা সম্পন্ন মানব সম্পদ নেই আসামে। তাই বুধবার বিনিয়োগ সম্মেলনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, সেমিকন্ডাক্টর শিল্পে আসামের ছেলেমেয়েরা কাজ পাবে কিনা তা ঠিক করার ভার আমাদের হাতেই রয়েছে, কারণ আমরা যদি দক্ষতা সম্পন্ন ছেলেমেয়ে তৈরি করতে পারি তাহলে তারাই কাজ পাবে, আর না পারলে দক্ষতা সম্পন্ন কর্মীরা আসবেন বাইরে থেকে। যদি দক্ষ মানব সম্পদ না থাকে তাহলে এসব বিনিয়োগের ঘোষণার কোনো অর্থ থাকবে না। যদি দক্ষতা সম্পন্ন মানব সম্পদ তৈরির সংকল্প নিয়ে এগোই আমরা, তাহলে অনেক সুবিধা পাবো। স্কুলের পাঠ্যক্রমে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রীর ক্ষমতা কতটা, শুধু সেটাই পড়লে এআই চালিত ডাটা সেন্টারে কাজ করা যাবে না। মুখ্যমন্ত্রী বলেন, দক্ষতা সম্পন্ন ছেলেমেয়ে তৈরি করতে গেলে শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আনতে হবে। চিরাচরিত পাঠ্যক্রম চলতে থাকলে উপকৃত হবে না আসামের ছেলেমেয়েরা। তাই আসামের বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজগুলিকে নিতে হবে এই চ্যালেঞ্জ। পাঠ্যক্রমে পরিবর্তন এনে দক্ষতা সম্পন্ন মানব সম্পদ তৈরির চ্যালেঞ্জ গ্রহণ করে কাজ করতে হবে, না হলে এসবের কোনো মূল্য থাকবে না। তাই বিনিয়োগ সম্মেলনের পরই চিরাচরিত শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে উদ্যোগী হয়েছে শিক্ষা বিভাগ।
বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী রনোজ পেগু সাংবাদিকদের বলেন, ইলেকট্রনিক্সের এগারোটি ট্রেড পড়ানো হবে স্কুলের ছাত্রছাত্রীদের। প্রথম তিন বছরের জন্য টাটা গোষ্ঠী যেসব প্রশিক্ষক আনবে তাদের দিয়ে আমাদের শিক্ষকদের প্রশিক্ষিত করে তোলা হবে। আমরা বলেছি পাঁচ বছর প্রশিক্ষণ দিন, এর মধ্যে প্রশিক্ষিত করে তোলা হবে আমাদের শিক্ষকদের। তারা স্কুলে পড়াবেন ছাত্রছাত্রীদের। তাছাড়া স্টক এক্সচেঞ্জের কাজকর্ম কি পরিচালিত হয় কলেজ বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে সেটা অন্তর্ভুক্ত হবে। শিক্ষামন্ত্রী বলেন, স্টক এক্সচেঞ্জে কি ধরনের কাজকর্ম হয় অনেকেই জানে না। বহু লোক স্টক এক্সচেঞ্জের ব্রোকার হিসেবে কাজ করেন, ভালোই রোজগার হয়। তাই ব্রোকার হতে গেলে কি করতে হয় এটা জানতে হবে ছাত্রছাত্রীদের। ফলে ফিনান্সিয়াল লিটারেসি, ব্যাংক লিটারেসি ইত্যাদি বিষয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতে দক্ষ করে তোলা যায় সেজন্য ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সঙ্গে মৌ হয়েছে সরকারের। পরবর্তী খবরটি হল, আট এপ্রিল হাইলাকান্দি বন্ধ, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন চাইল ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি। ও ভৈরবী গুয়াহাটি যাত্রী রেল চালু করা সহ হাইলাকান্দি জেলার রেল পরিষেবার সামগ্রিক উন্নয়নের দাবিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি দীর্ঘদিন ধরে লাগাতার ও ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে আসছে। দাবি আদায়ে রেলমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংসদ সহ উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার, বদরপুরের এরিয়া ম্যানেজার, জেলা কমিশনার সবার কাছে বিভিন্ন সময় স্মারকপত্রের মাধ্যমে জোরালোভাবে দাবি জানানো হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। হাইলাকান্দি জেলার গণদাবি বাস্তবায়নে রেলওয়ে প্রশাসন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ নীরব ও উদাসীন। তাই আন্দোলনকে আরও তীব্র রূপ দিতে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি আগামী আট এপ্রিল সকাল পাঁচটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বারো ঘন্টার হাইলাকান্দি জেলা বন্ধ পালন করতে হাইলাকান্দি জেলাবাসীর প্রতি আহ্বান জানিয়েছে। ওই দিন জরুরি পরিষেবাকে বাদ দিয়ে স্কুল, কলেজ, বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাট বাজার, যানবাহন বন্ধ রেখে এবং অফিস আদালতে অনুপস্থিত থেকে দাবি আদায় সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। বন্ধকে সর্বাত্মক সফল করে তুলতে ও শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক এই আন্দোলনে জেলার জনগণকে এগিয়ে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিকদের কাছে এক বিবৃতিতে বিনম্র আবেদন জানিয়েছেন শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য, অজয় রায় ও সুশীল পাল। উল্লেখ্য, জেলায় উন্নত রেল পরিষেবার দাবিতে হাইলাকান্দি রেল স্টেশনে বারবার ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। বিভিন্ন সংগঠন, জেলার বিশিষ্ট নাগরিকরা এই দাবি আদায়ের আন্দোলনে সামিল হয়েছে। লালা ও কাটলিছড়া স্টেশনে আন্দোলন সংগঠিত হয়েছে। নানা সময় বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জেলা সদরের হাইলাকান্দি স্টেশনে দুই হাজার তেইশ সালের বারো ডিসেম্বর সারা দিনব্যাপী অনশন ধর্মঘট পালিত হয়েছে। ভৈরবী সাইরেক রেল প্রকল্প রূপায়ণের দীর্ঘসূত্রিতার ফলে জেলাবাসী উন্নত রেল পরিষেবা ও দূরপাল্লার ট্রেন থেকে এমনিতেই বঞ্চিত হচ্ছে।
জেলার রাজধানী গুয়াহাটির সঙ্গে সরাসরি রেল যোগাযোগ না থাকায় জেলাবাসী অবর্ণনীয় হেনস্থার সম্মুখীন হন বদরপুরে গিয়ে দূরপাল্লার ট্রেন ধরতে। জামিরা, ঘাড়মুড়া, রামনাথপুর অঞ্চল সহ হাইলাকান্দি জেলার জনগণের প্রচুর অর্থ ব্যয় করে বদরপুরে গিয়ে গাড়ি ধরতে হয়, যখন সারা দেশে অত্যাধুনিক দ্রুতগামী ট্রেন চালু করে ভারতীয় রেল বিশ্বকে চমকে দিচ্ছে, আমাদের গর্বিত করছে, ঠিক তখনই হাইলাকান্দি জেলাবাসী ন্যূনতম রেল পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি আন্দোলনের ধারাবাহিকতায় গত পনেরো ফেব্রুয়ারি শিলচর গান্ধী ভবনে অনুষ্ঠিত গণসমাবেশে হাইলাকান্দি জেলাবাসীর গণদাবি ভৈরবী গুয়াহাটি যাত্রী রেল অবিলম্বে চালু করার বিষয়টিকে যথাযথ গুরুত্ব প্রদান করে। গণসমাবেশের সিদ্ধান্ত অনুযায়ী হাইলাকান্দি রেল স্টেশন সুপারের মাধ্যমে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে গত বাইশ ফেব্রুয়ারি স্মারকপত্র পেশ করা হয়। স্মারকপত্রের প্রতিলিপি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরাকের সাংসদ মিশন রঞ্জন দাস, কৃপানাথ মালা, পরিমল শুক্লবৈদ্য এবং রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, এনএফ রেলওয়ের জেনারেল ম্যানেজার, হাইলাকান্দি জেলা কমিশনার সহ Badarpur railway area manager, divisional railway manager Lumding, মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালের কাছে পাঠানো হয়েছে। পরবর্তী খবরটি হল, জ্ঞান দেওয়ার কোনো অধিকার নেই, কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে তুলোধুনা ভারতের। আন্তর্জাতিক অনুদানে টিকে থাকা একটি ব্যর্থ রাষ্ট্র, কটাক্ষ দিল্লির। জম্মু কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের বারবার হস্তক্ষেপের জবাবে ভারত আবারও কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানালো। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের বৈঠকে পাকিস্তান জম্মু কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুললে ভারতের স্থায়ী প্রতিনিধি ক্ষিতিজ ত্যাগী তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা বলে উড়িয়ে দেন। ভারতের রাষ্ট্রদূত পাকিস্তানকে ব্যর্থ রাষ্ট্র আখ্যা দিয়ে বলেন, আন্তর্জাতিক সাহায্য অনুদানে টিকে থাকা পাকিস্তানের অন্য দেশকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার নেই। জেনেভায় চলমান রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের বৈঠকে পাকিস্তানের আইন, বিচার ও মানবাধিকার মন্ত্রী অজম নাজির তারার দাবি করেন, জম্মু কাশ্মীরের সাধারণ মানুষকে নিজস্ব সিদ্ধান্ত নিতে দেওয়া হচ্ছে না এবং সেখানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। তিনি আরও বলেন, সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য বিশ্ব সম্প্রদায়ের এগিয়ে আসা উচিত। এরপরে ক্ষিতিজ ত্যাগী পাকিস্তানের বিরুদ্ধে তুপ দেগে বলেন, একটি ব্যর্থ রাষ্ট্রের কথা শুনে রাষ্ট্রপুঞ্জের মূল্যবান সময় নষ্ট হচ্ছে, যারা নিজেদের টিকে থাকার জন্য অন্য দেশের সাহায্যের উপর নির্ভরশীল। তাদের কোনো অধিকার নেই মানবাধিকার নিয়ে কথা বলার। পাকিস্তান বরং ভারতের থেকে গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার শিক্ষা নেই। ভারতের প্রতিনিধি বলেন, এটা খুবই দুঃখজনক যে পাকিস্তানের তথাকথিত নেতা ও কূটনীতিকরা জঙ্গি ও সেনার দেওয়া মিথ্যা তথ্য দিয়ে ক্রমাগত মিথ্যাচার করছেন। জম্মু কাশ্মীর ও লাদাখ সর্বদা ভারতের অবিচ্ছেদ্য অংশ থাকবে। বিগত কয়েক বছরে জম্মু কাশ্মীরের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নই তার প্রমাণ। পাকিস্তানের মদতে সন্ত্রাসী যে এলাকা এতদিন ভীত সন্ত্রস্ত ছিল, সেখানে এই উন্নয়ন সরকারের কাজের প্রচেষ্টাকে প্রমাণ করে।
ভারতের রাষ্ট্রদূত আরও বলেন, পাকিস্তানের নিজের দেশে মানবাধিকার লঙ্ঘনের ভুরি ভুরি অভিযোগ রয়েছে, অন্য দেশকে জ্ঞান দেওয়ার মতো অবস্থায় তারা নেই। এটা হিপোক্রেসি ছাড়া আর কিছুই নয়। তিনি পাকিস্তানকে খোঁচা দিয়ে বলেন, ভারতের উপর এভাবে অবসেস না হয়ে পাকিস্তানের উচিত নিজের দেশের মানুষদের ন্যায় বিচার নিশ্চিত করা। পাকিস্তানকে ব্যর্থ রাষ্ট্র আখ্যা দিয়ে ভারতের প্রতিনিধি বলেন, পাকিস্তান আন্তর্জাতিক সাহায্য ও অনুদানের উপর নির্ভরশীল, তাদের উচিত নিজেদের সমস্যার সমাধানে মনোযোগ দেওয়া, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ক্ষিতিজ ত্যাগী পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপ নিয়েও রাষ্ট্রপুঞ্জের তীব্র প্রতিবাদ জানান। তিনি বলেন, পাকিস্তান রাষ্ট্রপুঞ্জের নিষিদ্ধ সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয় এবং তাদের সুব্যবহার করে ভারতের স্থিতিশীলতা নষ্ট করতে চায়। এটি শুধু ভারতের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই হুমকি। তিনি আরও যোগ করেন, ভারত তার গণতন্ত্র, মানবাধিকার এবং নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে বদ্ধপরিকর। সন্ত্রাসবাদ মোকাবিলায় আমাদের অবস্থান দৃঢ় ছিল, আছে এবং থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।